মালটা অনেক কড়া হয়েছে বন্ধু, কেমন জানি চোখটা বাতাসে জুড়ে আসছে।
তোর মতো আমারও চোখে ঘুম চলে আসলো।
যাই হোক বন্ধু, খালি মাছই মারবি না মালটাল খাবি?
আরে মাথা কি তোর গেছে? মাল না খেয়ে আমি মাছই মারবো না। বন্ধু লাইটারটা কই রাখছোস? লাইটারটা বার কর তো, লাগা আগুন। বন্ধু এ আমি কি মাল বানাইলাম, মালটা অনেক কড়া হয়েছে। ওয়াও কি মাল গো, মালটা তো হেভি।
ওই ঘাটের মাঝি, আমাকে একটু ওই পার পার করে দাও তো।
এ তো বিপদের মুখে পড়ে গেলাম, আমি তো নৌকার মাঝি না, কি করা যায়? মালটাকে খেয়ে দিয়ে ছেড়ে দিতে হবে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
আচ্ছা তুমি এমন কি করলা, প্রথম দেখাতেই তোমার পরে আমি কাশ খেয়ে গেলাম?
আসলে ওই রকম কিছুই না, আমার একটা গোপন ট্যালেন্ট আছে তো। কিন্তু কাহিনীটা বুঝলাম না। ও আমি মনে হয় জনি দাদার ভক্ত, এই কারণে মেয়েরা আমার উপর ক্রাশ খেয়ে যায়। ও তেমন কিছু না, নাড়া পাওয়ার পাওয়ার আছে আর কি। জান তুমি এইখানে বসো।
আচ্ছা জান, তুমি আমাকে কতটা ভালোবাসো?
সত্যি বলতে আমার ভালোবাসার কোনো মাপকাঠি নাই।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ।
জান তুমি কি আমাকে ভালোবাসো না? এগুলো কি মিথ্যা নাটক ছিল?
আব্বে মাল খায় সহ্য তাইস নিতে মাল খাস কে?
এ দূর বাড়া, প্রত্যেকদিন মাল খাইলে খালি চোখের সামনে এসে সুন্দরী মেয়েরা নাচ, মাছ ধরার হয়ই না। আরে মাছ পাইনি তো কি হয়েছে, আমিও বিল্লালের মতো এখন বই লিখবো, আমিও হয়ে যাব কবি। চল আজকে আর মাছ মারবো না। দেখ বন্ধু, বিল্লাল এক বই লিখে সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে। আমরা কালকে থেকে মাছ মারা বন্ধ করে আজকে থেকে বই লিখবো।
বইয়ের নাম স্বপ্নদোষের গর্জন। এই আমার হাতের লেখা বই। বিল্লালের বই তো শুধু পুরো বিশ্বের ভিতরে ভাইরাল হয়েছে। আমার হাতের লেখা বই চাঁদে, মঙ্গল গ্রহে, বৃহস্পতি গ্রহে, পুরা গ্যালাক্সির ভিতরে ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা বন্ধু, তুই তো বিল্লালের গুয়ায় গোতা মারলি। আচ্ছা তুই যে এতক্ষণ কবিতা লিখলি, একটা কবিতা বল।
বইয়ের নাম স্বপ্নদোষের গর্জন। স্বপ্নদোষের বই কিনবে যারা, একদিন স্বপ্নের ভিতরে জ্ঞান অর্জন করবে তারা। পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। আরে গর্জন বাবার সঙ্গে দেখা।
বন্ধু আমি একে গেলাম।
আচ্ছা তাড়াতাড়ি আসিস তাহলে। বাবা, কি ব্যাপার, বাবার কি একটা বিসি নাকি?
তুই যে মনে মনে কি বললি ওইটা আমি জানি। এই এক বিসির গর্জনই তোর ঠাকুমা সহ্য করতে পারে না। দেখি তোর বাহারটা। তোর হাতের ভবিষ্যৎ দেখবো কিরে, তোর হাতে তো কোনো রেখাই নাই।
তাহলে বাবা ডান হাত নেন।
এটাতে মোটামুটি আছে, অনুবীক্ষণ যন্ত্র হলে দেখা যাবে। যা বৎস, তোকে দোয়া করে দিলাম, তুই একদিন কাজী নজরুলের থেকেও বড় কবি হবি। যা, তোর লেখা একশো টাকার বই একদিন তুই এক হাজার টাকায় বিক্রি করতে পারবি।
তাই নাকি বাবা?
শুধু তাই নয়, তুই একদিন এই কন্ডম জগতের আব্বা হয়ে যাবি।
বাবা, আপনি আমার মনের আশাটা পূরণ করেছেন।
তাড়াতাড়ি ছাড় বাবা, তাড়াতাড়ি ছাড়, নয়তো বাচ্চাটা খাওয়া বিনে মারা যাবে। যা বৎস, করে দিলাম দোয়া, করে খাবি ভিক্ষা। কি ব্যাপার, কি এমন হলো, ও আর আগের মতো আমার সঙ্গে কথাই বলছে না। কিরে, সমস্যা কি তোর?
তুই কি নিয়ে এত অহংকার করিস? না আছে তোর একটা ভালো গাড়ি, না আছে তোর একটা ভালো বাড়ি, না আছে তোর ভালো একটা চেহারা।
আমার তো অন্তত একটা গার্লফ্রেন্ড আছে, তোর তো তাও নাই। বন্ধু, তুই চলে গেলে আমি কার সঙ্গে থাকবো?
কেন, তোর বলে গার্লফ্রেন্ড আছে?
আমি তোকে ছাড়া বাঁচবো না।
আরে বোকা, আমি মরার পর একটা বই লিখবো, যে বই তুই লিখতে গিয়ে বারবার স্বপ্ন দোষের শিকার হচ্ছিস। আর আমি জানি বেঁচে থাকতে এ বই কারো দ্বারা লেখা সম্ভব না, তাই আমি চিন্তা করেছি এ বই শুধু আমি লিখব। বইয়ের নাম স্বপ্নদোষের গর্জন। আর আমার একটাই স্বপ্ন, আমার বন্ধু এই কন্ডম জগতের একদিন আব্বা হবে। তারপরে তুই দুই হাজার একচল্লিশ সালের ভিতরে একশো কোটি টাকার মালিক হবি। ভালো থাকিস বন্ধু।
বন্ধু, কিরে তুই আমাকে চড় মারলি কে?
ঘুমের ঘরে এসব কি শুরু করেছিস?
তার মানে এতক্ষণ আমি যা দেখলাম এগুলো স্বপ্ন ছিল?
হালার পর তোকে বললাম বেশি মাল খাবি না, লোভে লোভে তো বেশি মাল খালি।
চল বন্ধু, সন্ধ্যা নেমে এসেছে, বাড়ি যেতে হবে।